বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঐতিহ্যবাহী রোয়াজারহাট মদিনা মার্কেট দ্বিতীয় তলা থেকে ঈদের শপিং এবং ঈদ কেনাকাটা যারা করেছিলেন, তাদেরকে একটি একটি লটারি দেওয়া হয়েছিল। সেই লটারির ড্র অনুষ্ঠান আগামী 24শে মে রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে। ড্র অনুষ্ঠানের স্থান মদিনা মার্কেট, দ্বিতীয় তলা, রোয়াজারহাট, রাঙ্গুনিয়া পৌরসভা, চট্টগ্রাম। লটারি যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01811530948। উক্ত ড্র অনুষ্ঠানে আপনারা সবান্ধবে আমন্ত্রিত। Lottery, lottery, lottery. প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঐতিহ্যবাহী রোয়াজারহাট মদিনা মার্কেট দ্বিতীয় তলা থেকে ঈদের শপিং এবং ঈদ কেনাকাটা যারা করেছিলেন, তাদেরকে একটি একটি লটারি দেওয়া হয়েছিল। সেই লটারির ড্র অনুষ্ঠান এবং বিজয়ী অনুষ্ঠান আগামী 24শে মে রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিকাল 3 ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে। ড্র অনুষ্ঠানের স্থান মদিনা মার্কেটের দ্বিতীয় তলা, রোয়াজারহাট, রাঙ্গুনিয়া পৌরসভা, চট্টগ্রাম। লটারি যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01811530948। উক্ত ড্র অনুষ্ঠানে আপনারা সবান্ধবে আমন্ত্রিত। মনে রাখবেন প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, লটারিতে যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন, ওই মোবাইল নাম্বারটি অবশ্যই খোলা রাখবেন। আপনার বিজয়ী, আপনার সেই পুরস্কার হয়তো মিনিটে আপনার মোবাইলে কল দিতে পারে। তাই আগামী 24শে মে রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকার সময় মদিনা মার্কেট দ্বিতীয় তলায় সেই লটারির ড্র অনুষ্ঠান দেখার আমন্ত্রণ এবং আপনারা সবান্ধবে আমন্ত্রিত।